কত করে এগুলা?
ছয়শো
ছয়শো টাকা করে এক একটা। দুইটা তাহলে কত হইলো?
দুইটা বারোশো।
ধরো বারোশো টাকা বিক্রি করলা, কি করবে এই টাকা দিয়া?
এটা আম্মা সদাই করবো,
সদাই করবো, মানে তুমি খরচ করতে পারবে না, নিয়ে আবার বাড়ি দিতে হইব। আমার কাছে তিনশো টাকা আছে, এর বেশি নাই। যদি বেশি থাকতো তাহলে বেশি দিয়ে নিতাম।
আর জেলে বকা দিব,
বাড়ি দিলে বকা দিব, বকা আর কি তুমি তোমার রিক্সে দিয়ে দিলা, হয়তো আল্লাহ পাক খুশি হয়ে তোমার অনেক বড় পুরস্কার দিবে। আমি দেখো তো বাচ্চা নেও তো কোনটা নিউন যা, ছয়শো টাকা দাম চাইলো। ওই ঠিক আছে তাহলে, আচ্ছা যাও। যেমনটা দেখলেন একটা হাঁস কিন্তু অর্ধেক দামে দিয়া বাচ্চাটা চলে যেতেছে। দেখাও একটু, সে অনেক দূরে চলে গেছে। এই পিছে, এই এদিকে আসো। এখন যে তিনশো বেচলা, অর্ধেক দামে যে বিক্রি করলে, তোমার আম্মু এখন বকবে না?
বকবে।
তাহলে কি বলবো আর যে
বাজ্যা আম তিনশোতে বেঁচে আসছি।
তিনশো যে বেচে আসছো, তোমার বাড়ি কই?
দানা বিড়া
দনা বেটা, একটু একটু সাইড হয়ে দাঁড়াও, এই উপরে দাঁড়াও। কি তোমার কাছ থেকে জোর করে নিয়েছিলাম?
না
স্বেচ্ছায় দিছ? ওই যে ওটা একটা ভিডিও হইতেছে, আমি জাস্ট পরীক্ষা করতেছিলাম যে তুমি আমার অর্ধেক দামে দেও কিনা, বা তোমার সামনে যদি কারো কাছে টাকা না থাকে ওই ক্ষেত্রে তুমি টাকা ছাড়া মানুষের মূল্যায়ন করো কিনা, গরিব মানুষের মূল্য দাও কিনা, এই জিনিসটা দেখলাম। যদি আজকে বাজার করার টাকা থাকতো তাহলেও কি হাঁস বিক্রি করে দিতা?
না,
তাহলে তাহলে কি করতা? যদি টাকা থাকতো বাজার করার মতো তাহলে কি করতা?
তাহলে তাহলে আস বেশ বানালাম নইলে
বেচলা নইলে নিজেরা খাইলে হইলে, ও পারলা হইলে ডিমের লিগিয়া।
খাইলাম, নইলে পারলাম
এই জায়গায় টোটাল বারোশো টাকা আছে, এক হাতে নেও, ধরো হাঁস আবার ছুটে জানা যায় না। দেখো কয়টা হয়েছে?
বারোশো।
বারোশো, ঠিক আছে? হাঁসের দাম হয়েছে। এটা তোমার পুরস্কার কেন হয়েছে? এই যে আমার কাছে টাকা ছিল না, আমার যে মূল্যায়ন করছো, বা টাকা ছাড়া মানুষটা যে মূল্যায়ন করছো, একটা হাঁস পছন্দ হয়েছে দিছিলা যে, এটার জন্য খুশি হয়ে দিছি, ঠিক আছে?
আমার
একবারে পিচ্ছি মানুষ, ও যেই কাজটা করছে আসলে আমি ভাবছিলাম যে ও হয়তো দিবে না, আমার হয়তো বড় কাউরে ধরা উচিত ছিল, বাট ও কিন্তু দেয়া দিছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। কারণ হাঁস দুটো ধরো ভালো হবে। কারণ বাজার সদাই কে করবে? তুমি কি করে নিয়ে যাবা নাকি তোমার আম্মু বা তোমার আব্বু এসে করবে?
আব্বা করবে
তোমার আব্বা করবে। তাইলে এখন কোন দিকে যাবা?
বাজ্যা আমরা।
ওইদিকে যাবা না, হাঁস বিক্রি করবা না, আমি চলে গেলাম না। আচ্ছা এটি পালো, এই দুইটা হাঁস আজকে থেকে তোমার হয়ে গেল, তোমরা পালবা, এটি ডিম পারবো, ওটি খরচ করলা বা খাইলা। হ্যাঁ, ভালো থেকে, একটু হাতটা মিলাই। আচ্ছা, ওর জন্য খুশি আছে তো? একটা হাসি দেখি আবার। আচ্ছা ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।